প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির ষষ্ঠ খণ্ড, হাদিস নম্বর 3153, বাংলা অনুবাদ। ইয়াজুজ মাজুজের প্রসঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজুজ মাজুজের প্রাচীর প্রসঙ্গে বলেন, এরা প্রত্যেক দিন বাধার প্রাচীর খনন করতে থাকে। যখন তারা এটাকে সুস্থির করে ভেদ করার কাছাকাছি এসে যায়, তখন তাদের সর্দার বলে, ফিরে চলো, কাল সকালে এটাকে সম্পূর্ণ ভেঙে ফেলব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা প্রাচীরটিকে পূর্বের ন্যায় পূর্ণাঙ্গ করে দেন। তারা প্রতিদিন এইভাবে এই প্রাচীর খুঁড়তে থাকে। অবশেষে যখন তাদের বন্দিত্বর মেয়াদ শেষ হয়ে যাবে এবং আল্লাহ তাআলা তাদেরকে জনবসতিতে পাঠানোর ইচ্ছা করবেন, তখন ইয়াজুজ মাজুজ সর্দার বলবে, আজ চলো, আল্লাহ তাআলা চাইলে আগামীকাল সকালে আমরা এই দেওয়াল ভেঙে ফেলব। সে তার কথার সাথে ইনশাআল্লাহ বলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা ফিরে যাবে। গতকাল দেওয়ালটিকে তারা যে অবস্থায় ছেড়ে গিয়েছিল, এবার ফিরে এসে ঠিক সেই অবস্থায় পাবে। এরা দেওয়াল ভেদ করে জনপদে ছড়িয়ে পড়বে এবং সমস্ত পানি পান করে শেষ করে ফেলবে। মানুষজন এদের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পালিয়ে যাবে। এরা আকাশের দিকে নিজেদের তীর ছুড়বে, তাদের তীরগুলো রক্তে রঞ্জিত করে ফিরিয়ে দেওয়া হবে। এরা বলবে, পৃথিবীর বাসীদের উপর আমরা প্রতিশোধ নিয়েছি এবং আকাশবাসীদের উপর আমরা আধিপত্য বিস্তার ও তাদের অধীনস্থ করে নিয়েছি। আল্লাহ তাআলা এদের ও গলদেশে কীট সৃষ্টি করবেন, ফলে এরা ধ্বংসপ্রাপ্ত হইবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে সত্তার শপথ যার হাতে মুসলমানদের প্রাণ, জমিনে কীট পতঙ্গ ও জীবজন্তু এদের গোশত খেয়ে মোটা তাজা হইবে, খুব পরিতৃপ্ত হইবে এবং এগুলোর দেহে বেশ চর্বি জমাবে। হাদিসটি সহিহ, ইবনে মাজাতে 4080 নম্বরে রয়েছে। আবু ঈসা এই হাদিসটিকে হাসান বলেছেন। সহিহ তিরমিজি ষষ্ঠ খণ্ড, হাদিস নম্বর 3162। মাসরুক রহমতুল্লাহ আলাইহি কর্তৃক বর্ণিত আছে, তিনি বলেন, খাব্বাব ইবনু আরাত্তি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি বলতে শুনেছি, আমার একটি সাত্য আস ইবনু ওয়াইল আস সাহমির জিম্মায় ছিল। এই ব্যাপারে তাগাদা দেওয়ার উদ্দেশ্যে আমি তার নিকট আসলাম। সে বলল, যে পর্যন্ত তুমি মুহাম্মাদের নবুয়তের অস্বীকার না করবে সে পর্যন্ত আমি তোমার সাহায্য ফিরিয়ে দেব না। আমি বললাম, তুমি মৃত্যুর পর কিয়ামতের দিবসে আবার জীবিত হয়ে না ওঠা পর্যন্ত তা আমার পক্ষে সম্ভব নয়। সে বলল, আমি মৃত্যুবরণ করব, আমার ও জীবিত হব? আমি বললাম, হ্যাঁ। সে বলল, তাহলে আমার ধন সম্পদ ও সন্তান সন্ততি সেখানে থাকবে, আর সেখানে তোমার ও পাওনাটা আমি ফিরিয়ে দেব। এই কথার পরিপ্রেক্ষিতে আয়াত অবতীর্ণ হইল, তুমি কি সেই লোককে দেখেছ যে আমার আয়াতসমূহ অস্বীকার করেছে এবং সে বলেছে, আমাকে তো ধন সম্পদ সন্তান সন্ততিতে ধন্য করা হইবে। সূরা মরিয়ম 77 নম্বর আয়াত। সহিহ বুখারীতে হাদিসটি 4732 এবং মুসলিমে হাদিসটি রয়েছে। হান্নাদ আবু মুয়াবিয়া হইতে তিনি আমাশ রহমতুল্লাহ আলাইহি হইতে উপর হাদিস মতে বর্ণনা করেছেন। আবু ঈসা হাদিসটিকে হাসান বলেছেন।